أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى إلى كافة للناس، إلى كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين.
وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: قال الله تعالى: أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر، أو كما قال عليه الصلاة والسلام.
সবাই মোহাব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য ব্যস্ততার মাঝেও গুরুত্বপূর্ণ মাজলিস, দ্বীনি মাজলিস, জামিয়া রহমানিয়া মাদ্রাসার ৮তম তাফসিরুল কোরআন মাহফিলের এসে বসার, দ্বীনি আলোচনা শোনার এবং বলার জন্য তৌফিক দান করেছেন। এজন্য মহান রব্বুল আলামিনের নিকটে হৃদয়ের গভীর থেকে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
অল্প কিছুক্ষণ আলোচনা করব, খুব মনোযোগ সহকারে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন নির্দিষ্ট একটি লক্ষ্য উদ্দেশ্যকে কেন্দ্র করে। আমরা এই উদ্দেশ্যটা হাসিল করতে যায়া অনেক সময় আল্লাহ তাআলার লক্ষ্য পর্যন্ত পৌঁছাইতে পারি, অনেকে পৌঁছাইতে পারি না। আল্লাহর লক্ষ্য উদ্দেশ্য, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা আমাদের মুখ্য উদ্দেশ্য। বাইতুল্লাহ, কাবাঘর আমরা সকলে জানি, চিনি। এই যে বাইতুল্লাহ, বাইতুল্লাহতে প্রতিদিন অসংখ্য মানুষ আল্লাহ তাআলার ঘর জিয়ারত করতেছেন, কাবাঘরে তাওয়াফ করতেছেন। দুনিয়াতে যারা আছি আমরা দুনিয়াতে বাইতুল্লাহর জিয়ারত করি, কাবাঘরের তাওয়াফ করছি। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন যে সকল ফিরিস্তা তৈরি করেছেন তাদের জন্য একটি ঘর রেখেছেন, সেটাকে বলা হয় বাইতুল মামুর। ঠিক কাবা ঘরের উপরে সপ্তম আসমানে আল্লাহ রব্বুল আলামিন বাইতুল মামুর সৃষ্টি করেছেন, তৈরি করে রেখেছেন। সেখানে প্রতিদিন 70,000 ফিরিস্তা তাওয়াফ করেন। যেই 70,000 ফিরিস্তা আজকে তাওয়াফ করেছে, তারা দ্বিতীয়বার আর কিয়ামত পর্যন্ত তাওয়াফের সুযোগ পান না। আল্লাহু আকবার কবীরা। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলে দিয়েছেন, যারা নেক কাজ করবে, যারা ভালো কাজ করবে, আল্লাহ তাদেরকে জান্নাত দিবেন। যারা অন্যায় করবে, পাপাচার করবে, গুনাহ করবে, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম দিবেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বলতেছেন, জিব্রাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলেন। আসার পর হযরত জিব্রাইলের হাতে সুন্দর চমৎকার একটি আয়না ছিল। ও আয়নার মাঝখানে চিকন একটি কালো দাগ ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিব্রাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, ভাই জিব্রাইল, আপনার হাতে এত সুন্দর আয়না, এত সুন্দর আয়না, এ আয়নার মাঝখানে এই কালো দাগটা কি?
হযরত জিবরাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন যে জান্নাত তৈরি করেছেন, ওই জান্নাতের উপরে একটি ময়দান আছে, ওই ময়দানের নাম হচ্ছে ময়দানে মাজিদ। এই যে আয়নার মাঝখানে চিকন কালো একটি দাগ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ময়দানে মাজিদ। আল্লাহ রব্বুল আলামিন আমি জিব্রাইলকে 600 পাখা দান করেছেন। এই 600 পাখা দিয়ে আমি ময়দানে মাজিদের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত 1000 বছর সফর করেছি, তারপরেও এই ময়দানে মাজিদের শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছাইতে পারিনি। সুবহানাল্লাহ। অথচ হযরত জিব্রাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আসমান থেকে যখন আল্লাহর হাবিবের নিকট আসতেন, মাত্র 6টা পাখা ব্যবহার করতেন, 2 থেকে 3 সেকেন্ডের ভিতরে আল্লাহর রাসূলের কাছে পৌঁছায়া যাইতেন। সুবহানাল্লাহ। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করতেছেন, এই ময়দানে মাজিদে কি হবে? জিব্রাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই ময়দানে মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন সকল নবী রাসূল জান্নাতীদেরকে একত্রিত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কুরসি সেখানে অবস্থান করবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে হুকুম করবেন। হযরত দাউদ আলাইহিমুস সালাতু ওয়াস সালাম তার উপর নাজিলকৃত জাবুর কিতাব আল্লাহ তাআলার হুকুমে জান্নাতীদেরকে তেলাওয়াত করে শোনাবেন। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনাবেন। সর্বশেষ স্বয়ং রব্বুল আলামিন জান্নাতীদেরকে সূরা আর রহমান তেলাওয়াত করে শোনাবেন। সুবহানাল্লাহ। এবার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে ডাক দিয়া বলবেন, হে জান্নাতীরা, আমি আল্লাহ যে তোমাদের সাথে ওয়াদা করেছি, তোমরা যদি নেক কাজ করো, তোমরা যদি ভালো কাজ করো, ইবাদত করো, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিব। আমি আল্লাহ যে ওয়াদা করেছি সে ওয়াদা কি আমি পালন করতে পেরেছি কিনা? জান্নাতীরা উত্তর দিবে, আল্লাহ, আপনি আমাদের সাথে যে ওয়াদা করেছিলেন, যেভাবে যেভাবে ওয়াদা করেছিলেন, আমরা সব কিছু পরিপূর্ণ পেয়েছি, বরঞ্চ আপনি যা যা দেওয়ার ওয়াদা করেছেন তার চেয়ে বেশি আমরা পেয়েছি। সুবহানাল্লাহ। এবার জান্নাতীদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলবেন, তোমরা কি আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভ করেছো কিনা? আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা দেখেছো কিনা? জান্নাতীরা বলবে, না না, আমরা তো আল্লাহকে দেখি নাই। এবার জান্নাতীরা আল্লাহ রব্বুল আলামিনকে দেখার জন্য তারা ফরিয়াদ করবে, আগ্রহ প্রকাশ করবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে সব নিয়ামত দিয়েছি ঠিকই, কিন্তু আমি আল্লাহ তোমাদের সাথে সাক্ষাৎ লাভ করিনি। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন তাকাব্বুরের পর্দা ছাড়া আল্লাহ তাআলার অনুপম সকল সত্তাগুলো আল্লাহ জান্নাতীদের সামনে প্রকাশ করে দিবেন। সুবহানাল্লাহ। জান্নাতীরা আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ লাভ হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাতে ধন্য হবেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أتضامون في ليلة القمر، أتضامون في ليلة القمر وتضامون في ليلة البدر كما تضامون؟ قال لا، فإنكم سترون ربكم كما ترون القمر ليلة البدر لا تضامون في رؤيته. قال رسول الله صلى الله عليه وسلم أتضامون في ليلة القمر وتضامون في رؤية الشمس؟ قالوا لا. قال فإنكم سترون ربكم كما ترون القمر ليلة البدر لا تضامون في رؤيته. আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, তোমরা পূর্ণিমার চাঁদ এবং সূর্য দেখেছো কিনা? সাহাবায়ে কেরাম বললেন, জি দেখেছি। রাসূলুল্লাহ এবার বললেন, তোমরা পূর্ণিমার চাঁদ এবং সূর্য দেখতে তোমাদের কোনো অসুবিধা হয় কিনা?
সাহাবায়ে কেরাম উত্তরে বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমরা পূর্ণিমার চাঁদ এবং সূর্য স্পষ্টভাবে দেখতে পাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ইরশাদ করেন, ঠিক আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা কিয়ামত দিবসে পূর্ণিমার চাঁদ এবং সূর্যের মতো স্পষ্ট দেখতে পাবে। সুবহানাল্লাহ। তোমাদের কারো কোনো অসুবিধা হবে না, কেউ এই কথা বলবে না অমুকের কারণে আমরা স্পষ্ট দেখতে পাইনি, অমুকের কারণে আমরা দেখতে আমাদের কোনো অসুবিধা হয়েছে। সুবহানাল্লাহ। জান্নাতীরা আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ লাভ করার পরে তারা দীর্ঘ সময়ের জন্য বেহুশ হয়ে যাবেন, দীর্ঘ সময়ের জন্য অজ্ঞান হয়ে যাবেন। যখন তাদের হুঁশ ফিরে আসবে তারা বলবে, মা রাআইনা, আমরা কি দেখলাম, কি দেখলাম। আল্লাহু আকবার। তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবার ফরিয়াদ করবে, আল্লাহ, আল্লাহ, আমরা দ্বিতীয়বার আবার আপনাকে দেখতে চাই, আপনার সাক্ষাতে আমরা ধন্য হতে চাই। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, না না না, আমি তোমাদের সাথে সাক্ষাৎ করব প্রতি শুক্রবার জুমার দিনে। সুবহানাল্লাহ।